Hello guys, welcome back. আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। সো আপনাদের ফোনে ফেসবুক আইডি কানেক্ট রয়েছে, কিন্তু আপনি সেই আইডির পাসওয়ার্ড জানেন না। তো সেই আইডির পাসওয়ার্ডটা কিভাবে একদম সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বের করবেন, তো সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলি। তো গাইস, আসুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। Let's get start. Hey guys, welcome back mobile screen. তো আমাদের ফোনে লগ ইন থাকা ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করার জন্য প্রথমেই এখান থেকে চলে যেতে হবে ফেসবুক অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। ফেসবুকে আসার পর কর্নার থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। সো এবার এখানে দেখতে পাচ্ছেন একটি সেটিংস আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটি অপশন রয়েছে, এই অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। এখানে আসার পর নিচে দেখতে পাচ্ছেন আবারও রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। এবার এরকম একটা ইন্টারফেস আসার পর উপরে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন আপনার ফোনে লগ ইন থাকা অ্যাকাউন্টগুলো এখানে চলে এসেছে। তো আপনি যেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। ফাইনালি এরকম একটা ইন্টারফেসে আসার পর যেহেতু আমাদের অ্যাকাউন্টের ভুলে যাওয়া পাসওয়ার্ডটা আমরা বের করতে চাচ্ছি, তো তার জন্য এখান থেকে ফরগেট অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক আইডিতে কানেক্ট থাকা সকল ফোন নাম্বার, ইমেল অ্যাকাউন্ট সবগুলো এখানে শো হচ্ছে। তো এখানে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের সেই ফোন নাম্বারটি যদি আপনার ফোনে থেকে থাকে তাহলে আপনার এই ফোন নাম্বারটি সিলেক্ট করে নেবেন, অন্যথায় এখানে অনেকগুলো অপশনের মাধ্যমে আপনি যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। এক কথায় আমি বলতে চাচ্ছি, আপনি যেই অপশনটি সিলেক্ট করলে আপনার ফোনে আপনি ওটিপিটা পাবেন, তো সেই অপশনটি আপনি সিলেক্ট করবেন। তারপর নিচে থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এইখানে কিছুক্ষণ লোডিং হওয়ার পর দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি ক্যাপচার বক্স চলে এসেছে। তো এখানে যেই কোডগুলো রয়েছে ব্ল্যাক কালারের, সেই কোডগুলো একদম সেম টু সেম নিচের বক্সটির মাধ্যমে দিয়ে দিবেন।
সঠিকভাবে কোডটি দেওয়া হয়ে গেলে নিচে থাকা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পরেই আপনি যে নাম্বারটি সিলেক্ট করেছিলেন সেই নাম্বারটির মাধ্যমে একটি ওটিপি কোড পাঠানো হয়েছে। তো সঠিক কোডটি এনে এখানে দেওয়ার পর নিচে থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এরকম একটা ইন্টারফেস আসার পর এবার এখানে একটা নতুন আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, যেই পাসওয়ার্ডটি হবে এখন থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তো এখানে একটি আট সংখ্যার সঠিক পাসওয়ার্ড দেওয়ার পর নিচে থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। ফাইনালি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে। তো আপনি যে নতুন পাসওয়ার্ডটি এখানে দিয়েছেন, এখন থেকে আপনার এই পাসওয়ার্ডটি হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নতুন পাসওয়ার্ড। আশা করি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনি পেয়ে গেছেন। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। এরকম টেক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।